হয়ে গেছে বউনি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সুমন সুমনা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কালকের দেওরের বিয়ে ছিল, আজকের বউ ঘরে আসবে। তাতে আমার ছেলের আজকের এক বছর পূর্ণ হলো। তো চলো তোমরা দেখতে থাকো, বউ তো চলে এসেছে, আমার শাশুড়ি বরণ করছে এখন। এরপরে আমার পিসি পাশে দাঁড়িয়ে আছে, পিসি শাশুড়ি, সে বরণ করবে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে আমার এই ব্লগটা।
ছোটটা কই?
আমাদের মধ্যে নিয়মে আছে যে সোনা দিয়ে বৌমার মুখ দেখতে হয় প্রথম, তো সেই জন্য আমার শাশুড়ি সোনা দিয়ে মুখ দেখছে।
হ্যাঁ
হুম।
হ্যাঁ হয়ে যায়, ওই তো ঠিকই আছে।
এটা পেশি
চলে আসুন, কালকে কোলবার পালিয়েছে সবাই বলছে।
তো আমরা এখানে একটু বড় বউয়ের সাথে মজা করছিলাম, গুঁড়ো লঙ্কা দিয়ে মিষ্টি খাওয়ানোর চেষ্টা করছিলাম। তো যাই হোক, আমার দেওর ধরে ফেলেছিল ব্যাপারটা।
বড় করে হ্যাঁ, বড় করে ঝাল, তাহলে ঝাল
ঝাল ঝাল ঝাল
ঝাল
ঝাল
ঝাল ঝাল আরেকটু।
ঝাল। আরে এই তো লঙ্কাগুলো বেরোচ্ছে, আমার কি চোখে কি আমার অন্ধ নাকি?
ও মিষ্টি খায় না।
এটা কি
ধরা পড়ে গেলে তো।
তুমি কি তাহলে?
কি করলে তুমি তাহলে?
তারপরে আমরা এখানে সবাই ঘর ধরে রেখেছিলাম দেওরকে, আর দেওরের বউকে ঘরে ঢুকতে দিইনি যতক্ষণ না টাকা দিয়েছে।
কজন?
কজন আছে আমি জানি, দশ দাও ব্যাস।
এক দুই তিন, তিনশো টাকা।
দাদা কি হয়েছে? ওখানে তো একটা কথা বললে না, স্যামসাং দিয়ে দিলে তাহলে এখানে দিতে হবে স্যামসাং। কোনো কথা আমি শুনবো না, ব্যাস।
Online payment, online payment.
এই আমার ফোনটা কই? তোমার ফোন যখন একটা ফোন দাও।
এরকম বসো।
এই এখানে কোথায় খুলছিস? এই কোথায় এগুলো ঘরে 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 ঘরে।
এই তো এখানে রাখছি তো, আরে রাখছি তো আপাতত, ঘরে এটা ঘর হয়ে গেছে এখন।
না, আমি প্রতিদিন চাইছি, প্রতিদিন চাইছি।
তুমি এদিকে শোনা, কথাটা কথা কথাটা বলি তারপরে।
না, আমি কোনো কোনো
এই তো মেয়ে মায়ের দিচ্ছে।
আরে পছন্দ না হলে পরে। আরে নেই।
কি বাবা, ওখানেই পড়ে আছে কিন্তু ডবল নেবো। পায়রা বললে তুমি না কুড়ি হাজার নেবে করে এরকম বলে।
দেখ, নিয়ে দেখ, তোর বই তোকে বাঁচিয়ে
এগারো জন, এগারো জন।
থেকে আমার সাথে এখন দশ বার নিচ্ছি।
নিজের লোকরা বলে এই জন্য পাঁচশো।
দে দে অনলাইন করে দে, ছেড়ে দে।
তো বন্ধুরা অনেক কষ্টে পাঁচ হাজার টাকা দিয়েছিল। তো চলো এবার বর বউকে নিয়ে কিছু নিয়ম আছে সেগুলো পালন করা হবে। তো এই আংটি গুলিয়ে দিয়েছিলো, কে আগে আংটি তোলে সেই নিয়ে খেলা হচ্ছিলো এখন।
পাথরের এই ছাদের মধ্যে দেখো না কি কুড়ি যা আছে একটু গুড়ি গুড়ি নিয়ে।
তো বিকেলবেলা ছেলের জন্মদিন সবাই মিলে পালন করছিলাম।
লে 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 মজা লে লে। দিদি খাওয়াচ্ছে পায়েস, একটা ভিডিও করি।
তো এই প্রথম পায়েসটা যেহেতু খাওয়াতে হয়, তো দেখো কত আনন্দ করে খাচ্ছে।
এ হে এ হে,
তো ক্যামেরা কি বিচ্ছিরি।
না জামাইবাবু কোথায়? নর্মাল ফটো তুলছি না আমরা কেউ।
ওই তিনজনকে একসাথে তো শোনা, এই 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 ওই যে ওই যে ওই যে
এই তো দেখি ডিএসএলআর দিকে তাকাও, দেখি শুকর তোলা। হ্যাপি বার্থডে
না না, হ্যাপি বার্থডে।
হয়ে গেছে বউনি। Happy birthday to you, happy birthday
আ বাবা একটু সর ভাই।
to to to.
না, গালে দাও, গালে দাও।
গালে দে।
Happy birthday to you.
এ ওটা ব্যাগ দিস তোর মা খেয়ে নেবে না। একটু হাম্বা করে দাও বাবা, একটু হাম্বা করে দে বাবা,
এই হাতটা মোজা দাও।
ঝিঙ্কি নাকা ঝিঙ্কি নাকা।
একটু হাম্বা করে দে, হাম্বা করে দে, হাম্বা করে দাও।
এই দাঁড়া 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 দাঁড়া,
তো জট খাচ্ছে ওটাকে দিয়ে।
এটা বাবা ছাড়ো না, তুমি হাতটা ছাড়ো না, খাও, হাম করো হাম করো হাম করো হাম করো,
কেনে কেনে।
গা পায়ে করে দেবে গো।
তো বন্ধুরা আমার বাপের বাড়িতেও জন্মদিন পালন করা হয়েছে, শ্বশুরবাড়িতেও সবাই এরকমভাবে সাজিয়ে ওর জন্য জন্মদিন পালন করলো। তো দু দুবার দুবার কেক কাটলো বন্ধুরা। তো যাই হোক, কারোর জন্য কিছু আর করা হয়নি। তো একটু একটু পায়েস করেছিলাম, একটু বিরিয়ানি এনেছিলাম। তো এখন সব খেতে বসেছি। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এইটুকুনি, টাটা, বাই বাই।